আরামবাগ বার অ্যাসোসিয়েশনে কিন্তু নির্বাচন ছিল, সেই নির্বাচনে কে জয়ী হয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি দেখাবো। এখানে কিন্তু সংগ্রাম সরকার যত সম্ভব জয়ী হয়েছে, কিন্তু তিনি কি পদে জয়ী হয়েছে সেটা কিন্তু এখন আমাদের জানা হয়নি। এখন কিন্তু মিষ্টিমুখ চলছে এবং মালা পরানো চলছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগ কোর্ট চত্বর থেকে আরামবাগ বার অ্যাসোসিয়েশন, আপনাদের দেখাচ্ছি সরাসরি ছবিটা, দেখতেই পাচ্ছেন সেই ছবি লাইভ দেখাচ্ছি আপনারা। মিষ্টিমুখ করানো চলছে। আমরা বিস্তারিত জানবো। ফলাফল ঘোষণা হয়েছে, প্রতি 2 বছর ছাড়া কিন্তু এই নির্বাচন হয়, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। কতগুলো পদে নির্বাচন হয়েছে সংগ্রাম দা, আজকে কিসের নির্বাচন ছিল?
আমাদের এক মিনিট ভাই, এত উচ্ছ্বাস আর এত ভালোবাসায় মুখেতে এত লাড্ডু আর মিষ্টি ঢুকিয়েছে সবাই যে কথা বলতে অসুবিধা হচ্ছে। আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল, সেই নির্বাচনের পদে টোটাল 13টা পদে ইলেকশন হয়েছিল, যার মধ্যে বেশ কিছু পদ আনকন্টেস্টেড অবস্থায় হয়েছে এবং বেশ কিছু পদ কন্টেস্টেড অবস্থায় হয়েছে। তার মধ্যে এই যে আমার গলায় মালা দেখছেন, তার কারণ হচ্ছে যে এই যে সকলে দাঁড়িয়ে আছে, এই সকলের প্রয়াসে, সবার আশীর্বাদে আর সবার প্রচেষ্টায় আমি এই আগামী 2 বছরের জন্য আরামবাগ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পদে হাসিন হলাম। এবং আমার সাথে এই আমার ভাইরা, বন্ধুরা যারা সবাই লড়াই করেছে, তাদের মধ্যে থেকে বহুজন, অর্পণ, তারপর প্রসেনজিৎ, তারপর মিথুন, জয়ন্তদা, সুভাষবাবু, আমাদের অনুপবাবু, তারপর অরূপবাবু, তারপর আপনার দেবলবাবু, তারপর হচ্ছে এগো ফারুকবাবু, সবাই সবাই আমাদের পাশে ছিল এবং সবাই কন্টেস্ট করেছেন। কিছুজন জয়ী হয়েছেন, কিছুজন বিজিত হয়েছেন, কিছুজন বিজয়ী হয়েছেন। তো এটা একটা সৌহার্দ্যপূর্ণ এ ছিল, ইলেকশন ছিল, যাতে আমরা জয়যুক্ত হয়েছি। তো আশা করব যে আমরা সকলে মিলে আগামী 2 বছর এই আরামবাগ বার অ্যাসোসিয়েশনটাকে সুন্দরভাবে চালাবো এবং সেইভাবেই কোর্টটাকেও ঠিকঠাকভাবে চালাতে পারবো।
কে কোন পদে নিযুক্ত হলেন?
দেখুন, আমি আমার এখন এই উচ্ছ্বাসে ক্লিয়ার নেই, আমি আপনাকে পুরো ডিটেলসটা আপনাকে দিয়ে দেবো। মানে আমার প্রচুর দেখতে পাচ্ছেন, প্রচুর ভাইরা এরা সবাই আছে, তাদের সবার সঙ্গে কথা বলতে হবে। আমি আপনাকে পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটা বলতে গেলে অনেকটা লম্বা পথ, সেই জন্য একটু আমাদের ক্ষমা চাইছি, একটু আমাকে যদি অনুগ্রহ করেন তো সব এইটাতে আমি আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবো একটু পরে। হ্যাঁ, নমস্কার।
আমরা দেখাচ্ছি এখন উচ্ছ্বাস হচ্ছে।
আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার আমরা গেমস বাকি রিপোর্টে ডাকতো। আজকে এখানে বারে ভোট হলো, বারে সময় ভোট হয়েছিল, মোট 13টা সিট ছিল, তার মধ্যে 6খানা আনকন্টেস্টেড হয়, যে 6খানাতে অলরেডি আমাদের প্রার্থীরা জিতেছে। আজকে যে 7টা ভোট হলো তার মধ্যে আমরা যে প্যানেল থেকে সেই প্যানেল থেকে আমাদের 5 জন আমাদের জিতেছে এবং 2 জন আমাদের হেরেছে।
কে কে কোন পদে নিযুক্ত?
আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার তো সাইদ বাবু আছেন, তিনি বলুন আপনি কিছু।
Game secretary,
তিনি গেমসে আছেন সাইদ বাবু, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছি। আপনার এফিডেভিটে কৌস্তব বাবু জিতেছেন, আর আপনার এদিকে
book keeping.
সভাপতি।
অনুপ বাবু জিতেছেন, আর বুক কিপিং এ আমারই বন্ধু অর্পণ চট্টোপাধ্যায় জিতেছেন। ঠিক আছে, এই হচ্ছে আজ আমাদের ভোটের রেজাল্ট।
মানে আজকে যে নির্বাচন
অবশ্যই ভালো লাগছে। মানে প্রিভিয়াসলি 3বার আমি ছিলাম, এবারও আমি জিতলাম। তো সকলে আশীর্বাদ মাথায় রেখে আগামী 2 বছর আমি কাজ করব।
বলছি, এই যে কন্টেস্ট, এটা কি মানে সেই আমরা লোকসভা বিধানসভা যে নির্বাচন দেখি সেরকম একটা উত্তেজনা ছিল?
অন্যান্য বারে এরকম হয় না, কারণ অন্যান্য বারে আপনার মেনলি 3টে পোস্টে ভোট হয়, বাকিগুলো সিলেকশন হয় আফটার ইলেকশন। কিন্তু এইবারে মানে এই যে আমার বন্ধু অর্পণ চট্টোপাধ্যায় যেভাবে বুক কিপিং এ জিতেছে, এই ছেলেটি 2024 সালে পিটিশন করেছিল যে সমস্ত এতেই যেন ভোট হয়, সেই মোতাবেক এবারে পুরো 13টা ভোট হয়েছে।
এক্সিকিউটিভ কমিটি 13টা ভোটই।
13টার মধ্যে আমার নাম রাকেশ মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এই যে কন্টেস্ট হলো, এটা কি মানে এর আগে কি এইভাবে কন্টেস্ট?
না, এইভাবে কোনো না।
এর আগের বারে হয়েছে তিনটে পোস্টের জন্য কন্টেস্ট হয়েছে, সেক্রেটারি পোস্ট, ক্যাশিয়ার পোস্ট এবং প্রেসিডেন্ট পোস্টে কন্টেস্ট হয়েছে। কিন্তু এইবারের মতন 13টা পোস্টের মধ্যে কিছুজন আনকন্টেস্ট হয়েছেন, আর বাকি আমাদের 7টা মানে আমাদের কন্টেস্ট হয়েছে। কিন্তু এইবারে কিন্তু একটু টান টান উত্তেজনা ছিল, এইটাই বলবো।
এই যাবৎ ভোট হয়
আর আরেকটা কথা, আমাদের যিনি সভাপতি নির্বাচিত যিনি হয়েছেন তিনি অলরেডি হসপিটালে মেডিকেল ভর্তি, তিনি অলরেডি এখানে জিতেছেন, তার জন্য অসংখ্য অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ।
মেনলি আমাদের পোস্ট, মেনলি আমাদের তিনটে পোস্টে ভোট হতো, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর প্রেসিডেন্ট। এইবারেতে আমরা একটা রেজুলেশন করে আমাদের যে এক্সিকিউটিভ বডি থাকতো, তিনজন নির্বাচিত সদস্য আর ভোটের দ্বারা আর ওই নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা সিলেক্ট করে নিয়ে 13 জন কমিটিকে নিয়ে ভোট করা, আমাদের পরিচালন কমিটি চলতো। সেই 13 জন পরিচালন কমিটি এখন পোস্টে ভাগ করে দেওয়া হয়েছে। President, secretary, assistant secretary, vice president, book keeping, affidavit management, game secretary, establishment and development secretary and office secretary, convener, এইসব পদগুলো ভাগ করে দেওয়া হয়েছিল। তার মধ্যে 6টা আনকন্টেস্টেড হয়েছে আর 7টাতে কন্টেস্ট হয়েছে। সেইগুলোতে আজকে জয়লাভ করলেন সেক্রেটারি পদে আমাদের সংগ্রাম সরকার, মাননীয় সংগ্রাম সরকার। প্রেসিডেন্ট পদে জয়লাভ করলেন মাননীয় অনুপ দে, উনি আগেও ছিলেন, এবারেও জয়ী হলেন। এরপরে হচ্ছে গেম সেক্রেটারি আমি জয়ী হয়েছি, আমার প্রতিদ্বন্দ্বী ছিল মিঠুন ঘোষ। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রাকেশ মুখার্জি, আর এফিডেভিট ম্যানেজমেন্টে হচ্ছে আমাদের কৌস্তভ মণ্ডল, আর বুক কিপিং অর্পণ চট্টোপাধ্যায়। এই কটা ভোট হয়েছিল, এরা জয়লাভ করেছে। আমার নাম খন্দকার সাহিদুদ্দিন, আমি এবছর গেম সেক্রেটারি পদে দাঁড়িয়েছিলাম এবং নির্বাচিত হয়েছি।
ছিল। এই ইলেকশনটায় মোট 13টা সিটের জন্য মোট ইলেকশন ঘোষণা হয়েছিল, কিন্তু আনকন্টেস্টেড হয়েছিল 6টা সিট, আর 7টা সিটেতে কন্টেস্টেড হলো, যেগুলো আজকে ভোট নেওয়া হলো। আজকে যেটা ভোটের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে অনুপ কুমার দে, সে 93টি ভোট পেয়েছে। কন্টেস্টিং ক্যান্ডিডেট যিনি ছিলেন সুভাষ চ্যাটার্জি, তিনি পেয়েছেন 71টা ভোট। এখানে অনুপ কুমার দে জয়লাভ করেছে। সেক্রেটারি পোস্টে দুজন ক্যান্ডিডেট ছিলেন, সৈয়দ ফারুক রশিদ আর সংগ্রাম সরকার। সংগ্রাম সরকার 91টা ভোট পেয়ে জয়লাভ করেছে, ফারুক রশিদ পেয়েছে 74টা ভোট। আর টোটাল সংগ্রাম 91, টোটাল 165টা ভোট পোল হয়েছিল। এটা গেল। হ্যাঁ, এটা বলে রাখছি যে এর আগে অনুপবাবু এর আগেই প্রেসিডেন্ট ছিলেন, এবারও নির্বাচিত হয়েছেন। এবার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে দুজন ক্যান্ডিডেট ছিল, জয়ন্ত চ্যাটার্জি আর রাকেশ মুখার্জি। জয়ন্ত চ্যাটার্জি পেয়েছে 74টা ভোট, রাকেশ মুখার্জি পেয়েছে 89টা ভোট। রাকেশ মুখার্জি জয়লাভ করেছে। এখানেও 165টা ভোটই পোল হয়েছে আর দুটো ব্যালেট রিজেক্ট হয়েছিল। রাকেশ, এখানে বলা, আমি আরো বলছি যে রাকেশ এর আগেও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ছিল, এবারও জয়লাভ করেছে। মোট ভোটার ছিল 165 জন, আমাদের টোটাল ভোটার ছিল 198 জন, আমাদের টোটাল ভোট পোল হয়েছে 165 জন, মানে ম্যাক্সিমাম ভোট পোল হয়েছে।
আপনি কাউন্টিং
আমি তো টোটাল প্রিজাইডিং অফিসার এবং মানে রিটার্নিং অফিসার এবং ইলেকশন অফিসার। আমার মোট 14টা ছেলে আমার কাউন্টিং এ ছিল আমাকে অ্যাসিস্ট করার জন্য, এবং তারাই প্রত্যেকেই পোলিং অফিসার কাম কাউন্টিং অফিসার ছিল।
আমরা দেখতে পাচ্ছিলাম এখানে মানে একটা টান টান উত্তেজনা হচ্ছিল
হ্যাঁ, এখনো বলা হয়নি, আরো কিছু বাকি আছে, আরো বলি তারপর বলবো। আচ্ছা, এবার ছিল গেম সেক্রেটারি পদে আমাদের নির্বাচন হয়েছে, সেখানে মোট দুজন ক্যান্ডিডেট ছিল। একজন হচ্ছে খন্দকার সাইদুদ্দিন, আরেকজন ছিল মিঠুন ঘোষ। খন্দকার সাইদুদ্দিন পেয়েছে 83টা ভোট এবং মিঠুন পেয়েছে 81টা ভোট। তাহলে হাড্ডাহাড্ডি লড়াই যেটা আপনারা বলছেন, আপনারা ঠিকই বলছেন। এটা দেখেই আপনারা বুঝবেন যে একটা ভোটের ডিফারেন্স হলেই এখানে একটা বিরাট ব্যাপার হতো। এখানেও কিন্তু 165টা ভোট পোল হয়েছে এবং একখানা ব্যালট রিজেক্ট হয়েছে। এটা গেল। আচ্ছা, এবার আপনার বুক কিপিং সেক্রেটারি, মানে লাইব্রেরির মধ্যে যে বই টইগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য, এখানেও দুজন কন্টেস্ট করেছিল। একজন হচ্ছে অর্পণ চট্টোপাধ্যায়, আর একটা ছিল শুভাশিস বাসু। অর্পণ চট্টোপাধ্যায় পেয়েছে 103টে ভোট, শুভাশিস বাসু পেয়েছে 60টা ভোট। এখানেও 165টা ভোট পোল হয়েছিল এবং দুটো ব্যালট রিজেক্ট হয়েছিল। এখানে অর্পণ চট্টোপাধ্যায় জয়লাভ করেছে। এস্টাবলিশমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্রেটারি, এখানে দুজন ক্যান্ডিডেট ছিল, একটা হচ্ছে সুকান্ত হালদার আর একটা হচ্ছে সুরভি রানা। সুকান্ত হালদার পেয়েছে 124টা ভোট, সুরভি রানা পেয়েছে 39টা ভোট। দুটো ব্যালট পেপার নষ্ট হয়েছে। এখানেও 165টা ভোটই পোলিং হয়েছে। এখানে সুকান্ত হালদার 124 ভোটে জিতেছে। এই এতে সুকান্ত হালদার যদিও আমাদের আগে সেক্রেটারি বা অন্যান্য পদ পেয়েছিল, আমাদের 2 বছর ছাড়া। আচ্ছা, আর একটা বাকি রয়েছে বলছি, এফিডেভিট ম্যানেজমেন্ট সেক্রেটারি পোস্টেও দুজন ক্যান্ডিডেট ছিল, একটা হচ্ছে কৌস্তভ মণ্ডল আর একটা ছিল প্রসেনজিৎ রানা। কৌস্তভ মণ্ডল, এখানেও হাড্ডাহাড্ডি লড়াই। কৌস্তভ মণ্ডল পেয়েছে 83টা ভোট, প্রসেনজিৎ রানা পেয়েছে 80টা ভোট। দুটো ব্যালট পেপার নষ্ট হয়েছে, রিজেক্ট হয়েছে। এখানেও টোটাল পোল হয়েছিল 165টা, কৌস্তভ মণ্ডল উইনার হয়েছে, জিতেছে। ভোটটা ব্যালট একদম খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আপনারা সবাই জানেন যে ভোটেতে পুলিশ ডাকতে হয়, আমরা কিন্তু কোনো পুলিশ ডাকিনি, কারণ আমরা মনে করেছি পুলিশের থেকে আমার লয়ার ভাই, আমার যারা অ্যাডভোকেট আছে, তারা অনেক বেশি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবে। যার জন্য আমরা পুলিশের কোনো সাহায্য নিইনি। আমরা আমাদের নিজেদের মধ্যেই সবকিছু ঠিক রেখেছিলাম। আমাদের অ্যাডভোকেট ভাই যারা আছেন, তাদের ক্লার্ক যারা আছে, তারা প্রত্যেকেই মানে সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করেছিল এবং তারা প্রত্যেকেই আমাদের সহযোগিতা করেছে। এখানে কোনো রকম কোনো গন্ডগোল করার সুযোগ দেয়নি এবং খুব নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের ভোট আরম্ভ হয়েছিল 10টা 25 বোধ হয়, না 20, 10টা, অফিসিয়ালি 10টায় আমাদের ভোট আরম্ভ হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনার ব্যালট দিতে এসেছে বলেছি তো 10টা স্টার্ট হয়েছে, এটা হয়েছে, আমাদের শেষ হয়েছে 4টে। এতেই 165টা ভোট পোল হয়েছে। মোট 7টা কন্টেস্টেড পোস্টে, তার মানে 165 ইন্টু 7 ধরুন, এতগুলো ভোট পোল হয়েছে। প্রত্যেকের জন্য আলাদা ব্যালট পেপার ছিল এবং খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ভোট হয়েছে। আমাদের যারা জিতেছে তারা নিজেরাও বলে গেছেন যে খুব সুন্দর হয়েছে। এখানে যারা অন্যান্য অফিসাররা ছিলেন, অন্যান্য যারা মেম্বার ছিল, তারাও বলেছে এই ধরনের এত সুন্দরভাবে ভোট আমরা কখনো দেখিনি। ঝামেলা নেই। এর আগে কন্টেস্ট হয়নি, যখন এর আগে কন্টেস্ট হয়েছিল তখন এতটা, তখন তো লাইব্রেরির মেম্বার ছিল হয়তো 70-80 কি 100 জনের মধ্যে, আর এবারে তখন তিনখানা পোস্টের ওপরে কন্টেস্ট হতো, সেক্রেটারি, প্রেসিডেন্ট আর ট্রেজারার। আর এই হয়েছে ব্যাপার। আর আমাদের আপনার আনকন্টেস্টেড রয়েছে 6 জন, যাদের কন্টেস্ট হয়নি, তারা জিতে গেছে। নমিনেশন ফাইলের পর তাদের স্ক্রুটিনিতে পর কিছু উইথড্র করে নিয়েছিল কিছু ক্যান্ডিডেট, তারপর তারা জিতে গেছে। তা আমার নাম হচ্ছে বিকাশ রায়, আমি অ্যাডভোকেট এবং আজকের এই নির্বাচন পরিচালনা করার দায়িত্ব আমাকে লাইব্রেরি দিয়েছিল, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা হয় তার জন্য আমাকে দায়িত্ব দিয়েছিল লাইব্রেরির মেম্বাররা। আমি আমার 14 জন টিম, আমার মেন সত্যপালুই ম্যাক্সিমাম কাজ, বেশিরভাগ কাজ সত্যপালুইকে আমি দায়িত্ব দিয়েছিলাম, সে করে দিয়েছে, সে অক্লান্ত পরিশ্রম করেছে। এবং আরও যে 14 জন ছেলে ছিল তারা প্রত্যেকেই সকাল 10টা থেকে 4টে কেন এই কাউন্টিং হল এই তারা সব বাড়িয়ে যাচ্ছে, তারা প্রত্যেকে পরিশ্রম করেছে, প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দিকে নজর দিয়েছে। এবং আমার যারা উকিল ভাইরা আছেন, বোনেরা আছেন, তারা প্রত্যেকে সহযোগিতা করেছে। এই ভোটেতে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় সেটার দায়িত্ব আমার অ্যাডভোকেট এবং যারা কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট তাদের উপর দেওয়া ছিল, তারা সুষ্ঠুভাবে সেটা পালন করেছে। মানে এত সুন্দর ভোট, আমার মনে হয় কোনো জায়গায় এত শান্তিপূর্ণভাবে ভোট করা যায় কিনা আমি জানতাম না, কিন্তু আমরা সেটা পেরেছি।
আমাদের ইলেকশন প্রতি 2 বছর অন্তর অন্তর হয়। আমাদের আরামবাগ বার এসোসিয়েশন একটা নির্দিষ্ট নিয়ম নীতি মেনে চলে। ইলেকশনটা একটা আমরা নিয়ম নীতি মেনে করি। 2025 সালে আমরা ইলেকশন করলাম। এটা 2025 মানে 26-27 সাল পর্যন্ত এই কমিটি ভ্যালিডিটি থাকবে। ইলেকশনটা খুব সুন্দরভাবে করতে পেরেছি আমরা। আমরা সকলেই অক্লান্ত পরিশ্রম করে সকাল 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত ইলেকশনটা করতে পেরেছি।
আমাদের টোটাল ভোটার ছিলেন 198, তাতে ভোট প্রদান করেছেন 165। প্রত্যেক আমাদের সাতটা টায়ারে ভোট হয়েছে। সাতটা টায়ারের মধ্যে ছিল President, secretary, assistant secretary, game secretary, bookkeeping secretary, established and development secretary R affidavit management secretary হিসাবে আমরা একজনকে রেখেছিলাম। হাড্ডাহাড্ডি লড়াইয়ে কন্টেস্টিং ক্যান্ডিডেটদের মধ্যে এর আগে বিকাশবাবু বলেছেন, আপনারা শুনে নিয়েছেন সম্ভবত, আজকে জয়ী ক্যান্ডিডেট। তা আমাদের একটা কমিটি তৈরি হয়েছে, ফরমেশন আগে থেকে আমাদের বাইলয়ের মধ্যে করা আছে। তা সেখানে আমাদের প্রেসিডেন্ট হিসাবে 2025-এর এপ্রিল মাস থেকে 2 বছরের জন্য প্রেসিডেন্ট হিসাবে জয়লাভ করেছেন অনুপ কুমার দে। ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছেন প্রশান্ত মদ্দুনে। সেক্রেটারি হিসাবে জয়লাভ করেছেন সংগ্রাম সরকার। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে জয়লাভ করেছেন রাকেশ মুখার্জি। ট্রেজারার হিসাবে সত্যকালী পালুই। অফিস সেক্রেটারি হিসাবে দেবল দে। গেম সেক্রেটারি হিসাবে জয়লাভ করেছে খন্দকার সাইদুদ্দিন। কালচারাল সেক্রেটারি হিসাবে গৌতম মান্না। Establishment and development secretary হিসাবে জয়লাভ করেছেন সুকান্ত হালদার। বুককিপিং সেক্রেটারি হিসাবে জয়লাভ করেছেন অর্পণ চট্টোপাধ্যায়। এফিডেভিট ম্যানেজমেন্ট সেক্রেটারি হিসাবে জয়লাভ করেছেন কৌস্তভ মণ্ডল। কনভেনার হিসাবে শান্তনু মণ্ডল। কোঅর্ডিনেটর হিসাবে অরূপ রতন হাজরা। আজকে কন্টেস্টিং ক্যান্ডিডেট খুব সুন্দরভাবে আমরা ভোটটা করতে পেরেছি এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা ভোটটাকে কমপ্লিট করতে পেরেছি। খুব আনন্দ লাগছে যে এত সুন্দরভাবে এতগুলো ভোট আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে পেরেছি। আমাদের ভোটটা পুরো বন্ধুত্বপূর্ণ ভাবে আমরা ভোটটা করতে পেরেছি। এখানে জয়লাভ কি পরাজিত বলে কিছু হয় না। আবার আমরা, হ্যাঁ, ভালো মন খারাপ হতে পারে, আনন্দ হতে পারে, কিন্তু আজকের দিন সেটা কমপ্লিট হয়ে গেল। আগামী দিন থেকে, অর্থাৎ আগামী কাল থেকে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে বার লাইব্রেরির জন্য সম্মিলিতভাবে আমরা কাজ করতে পারবো।
আমার নাম সত্যকালী পালুই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।